বিচার দিনে আল্লাহ তাআলা এই তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কোন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেন না এবং কথা বলবেন না, আর কাদেরকেই বা দিবেন শাস্তি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তিন ব্যক্তির সঙ্গে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারা হলো যে ব্যক্তি পরিধেয় কাপড়ে টাকনুর নিচে ঝুলিয়ে রাখে, যে ব্যক্তি উপকার করার পর খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য চালায়। মানুষের উপকার করার প্রবণতা একটি মহৎ গুণ। যারা অন্যের উপকার করে, হাদিসের ভাষায় তাদের শ্রেষ্ঠ মানুষ আখ্যা দেয়া হয়েছে। হাদিস শরীফে ইশরাত হয়েছে যে ব্যক্তি মানুষের বেশি উপকার করে সেই শ্রেষ্ঠ মানুষ। এই কাজের পুরস্কার অনেক বড়। দুনিয়াতে মানুষের সংকট দূর করার পুরস্কার স্বরূপ মহান আল্লাহ যে উপকারকারীর আখিরাতে সংকটগুলো দূর করে দেবেন, যেখানে হাজার দুনিয়ার বিনিময়েও নেকি কেনা যাবে না। হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার সংকটগুলো থেকে একটি সংকট মোচন করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাতের সংকটগুলো একটি সংকট মোচন করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্ত অভাব মোচনে সাহায্য করবেন, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে স্বাচ্ছন্দ্য দান করবেন বা স্বচ্ছতা দান করবেন। যে ব্যক্তি কোনো মুসলিম দোষগুণ গোপন করবে, আল্লাহ তাআলা দুনিয়ার ও আখিরাতে তার দোষ গোপন করবেন। আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। অন্যের সাহায্যে এগিয়ে এলে এমনভাবেই মহান আল্লাহ তাআলা প্রিয় বান্দায় সম্মানিত করেন। তবে শর্ত হলো এ ধরনের কাজে অবশ্যই পূর্ণ ইখলাস থাকতে হবে। ইখলাস ছাড়া কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা নিজ সম্পদ আল্লাহর পথে ব্যয় করে আর ব্যয় করার পর খোঁটা দেয় না এবং কোনো কষ্ট দেয় না, তারা নিজ প্রতিপালকের কাছে তাদের প্রতিদান পাবেন, তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। কারো উপকার করে তাকে খোঁটা দেওয়া এবং তাকে ছোট করার লক্ষ্যে অন্যের কাছে তা প্রচার করে বেড়ানো ইখলাস বিরোধী কাজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে নিজের দান সংকোচন করবেন না, সেই ব্যক্তির মতো নষ্ট করবেন না যে নিজের সম্পদ ব্যয় করে মানুষ দেখানোর জন্য এবং আল্লাহ পরকালে বিশ্বাস রাখে না। সুতরাং তার দৃষ্টান্ত এরকম যেমন এক মসৃণ পথের ওপর মাটি জমে আছে, অতঃপর তাতে প্রবল বৃষ্টি পড়ে ও তা সেই মাটি ধুয়ে নিয়ে যায় এবং সেটিকে আবার মসৃণ পাথর বানিয়ে দেয়।
এস্বরূপ লোক যা উপার্জন করে তার কিছুমাত্র তার হস্তগত করতে পারে, আর আল্লাহ এরূপ কাফিরদের হিদায়েত দান করে। খোঁটা দেওয়ার কারণে আল্লাহ ক্রোধের সম্মুখীন হতে হবে। হাদিস শরীফে ইরশাদ রয়েছে, তিন ব্যক্তি এমন কিয়ামতের দিন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন যাদের দিকে রহমতের দৃষ্টি থাকবে না, তাদের পরিশুদ্ধ করবে না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিনটি তিনবার বলেন। আমি বললাম, হে আল্লাহ রাসূল, তারা কারা? তারা তো সর্বাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তিনি বলেন, যে ব্যক্তি পরিধেয় কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে রাখে, যে ব্যক্তি উপকার করার পর খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য চালায়, তাদেরকে কখনোই আমি ক্ষমা করব না। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.